মানে যে ইয়ে আছে না, যে
এই দেখো বন্ধুরা, মারোয়ারি চটিতে
ওই বাল নিয়ে আর না গাইড দেওয়ার কোনো লোক ছিল। দাদা দাও 500 টাকা দিচ্ছি, আমি 1000 টাকা দিচ্ছি। আমি গুদমানি ভাই, আমি তো কিন আমার টাকা দিয়ে 3-4।
পুরো যে এরিয়াটা, এই দেখো এরিয়াটায় কত মানুষ। সবাই প্রথমে শেওড়াফুলি যায়, শেওড়াফুলির থেকে ডাকাত কালীবাড়ি, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এই মারোয়ারি চটি থেকে রাত 1টা 1:30 3টে যে যেরকম যেখানে রেস্ট নেবে নিয়ে তারপরে 3টের দিকে 4টের দিক তারকেশ্বর, তারপরে দক্ষিণেশ্বর হয়ে বাড়ি।
তোমার মুখটা কালো আছে, আমার মুখটা ভালো আসছে না, মুখটা অন্ধকার পড়ছে না। এই সামনে দাঁড়াও।
সামনে দাঁড়ালে আরোই পারবে না, আলোটা এইদিকে আসছে।
না না, একটুখানি একটুখানি উঁচু করে দাঁড়াবে, যারা ওই বাক্স থেকে একটু উপরে দাঁড়াও।
দেখো বন্ধুরা, মারোয়ারি চটিতে
ওই সাইডে দাঁড়াও, দেখো।
এইখান দিয়ে সমস্ত মানুষ রেস্ট নিচ্ছে, হলি গলি যেখানে যে যতভাবে জায়গা পাইছে,
এই অন্ধকারই আসবে, অন্ধকারই আসবে। এই বাক্সটার থেকে একটু মুখটা উপরের দিকে
যে যেভাবে জায়গা পাইছে
এই যে তুলেছি,
এখানে সামনে দাঁড়াও।
তুলেছি, কোথায় এসছে? অন্ধকার কোথায় এসছে?
না না, এই উঁচু করে।
সেইভাবে।
কোথায়?
ভালো আসতেছে তো, ভালো ঠাকুরটা ভালো আসতেছে। ঠাকুরটা জড়ায়,
ঠাকুরটা ভালো।
ঠাকুরের কাছে জড়ায় ধরে রাখতে হবে।
বলছি মাঝে মাঝে পাগে।
সব মানুষ শুনশান নীরবে সব ঘুমাচ্ছে। এটা প্রথমে তো দেখলাম শেওড়াফুলি, তারপরে ডাকাত কালীবাড়ি, তারপরে দেখাবো বলছি মারোয়ারি চটি, এ হচ্ছে মারোয়ারি পট্টি, তারপরে দেখাবো তারকেশ্বর, তারপরে দক্ষিণেশ্বর হয়ে বাড়ি।
আমার ফোনে তো চার্জ নাই, বলো তো।
সবাই এখানে ছবি তোলে ভোলে বাবার। দেখো কত সুন্দর ঠাকুর। এটা হচ্ছে মারোয়ারি চটিতে। ওই পিছনে আছে হনুমান উদ্যান।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
সেই কালো উঠতেছে তোর কোনো।
এই পাশে গিয়ে এই পাশে গিয়ে
ওনার কোনটাই ভালো উঠেছে পরিষ্কার, তোমারটাই কালো উঠতেছে কেন তাহলে?
তোমারটা কালো উঠতেছে কেন? হ্যাঁ,
এই পরিষ্কার আছে, এই কালো আছে তো। এই যে পরিষ্কার আছে,
এই যে ভোলে বাবার এখানে।
খালি।
এই দেখো, এই জায়গা কালো আছে, ওই দেখো কালো আছে, ওই যে কালো আসছে।
ফ্ল্যাশ জ্বালাবা তাই কি হবে?